গত দুই সপ্তাহে আওমী লীগের পরিকল্পনা এবং গত দুই সপ্তাহে তাদের মাঠের বাস্তবায়ন ঠিক একইভাবে আগামী তেরো তারিখ তাদের বিশাল পরিকল্পনাকে যদি ছোট করে দেখা হয় তবে সবচেয়ে বড় ভুল হতে যেতে বসেছে। আওমী লীগ গত দুই সপ্তাহে পৃথিবীর বিভিন্ন প্রান্তের ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে লোকাল মিডিয়া পর্যন্ত সবচেয়ে বেশি নিউজ কভার করার চেষ্টা করেছে তাদের পক্ষে। শেখ হাসিনার বক্তব্য থেকে শুরু করে পালিয়ে থাকা আওয়ামী লীগের সব ধরনের বড় ছোট লিডারদের একের পর এক বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়ার মাধ্যমে কভারেজ করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার সর্বোচ্চ চেষ্টা করে যাওয়া হচ্ছে। ঠিক একই সময়ে দেশের বিভিন্ন প্রান্তে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন থেকে শুরু করে মাইনরিটিদের বিভিন্ন উপাসনালয় থেকে শুরু করে ছোট ছোট টার্গেটের জায়গায় একের পর এক বোমা বিস্ফোরণের মাধ্যমে একটা সংকেত দেওয়া হচ্ছে এবং সেই সংকেত আলটিমেটলি বাংলাদেশকে বিকল করে দেওয়ার সংকেত, যে সংকেত স্পষ্ট আকারে বাংলাদেশ সরকারকে এই মুহূর্তে দেওয়া হচ্ছে এবং এটা বড় আকার ধারণ করবে তেরো তারিখের পর থেকেই। এবং আগামী ডিসেম্বরে সারা দেশকে অচল করে দেওয়ার জন্য যে নীল নকশা বাস্তবায়ন করা হচ্ছে দিল্লি থেকে, সেটা রুখে দেওয়ার জন্য আমরা কি আসলে কতটা প্রস্তুত? গত উনত্রিশে আগস্ট ভারতে পালিয়ে থাকা অবস্থায় শেখ হাসিনার প্রথম কোনো ইন্টারভিউ সামনে আসে এবং সেটাও ইন্টারন্যাশনাল মিডিয়া রয়টার্সের মাধ্যমে। ঠিক একই দিনে একই ধরনের ইন্টারভিউ ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিপেন্ডেন্টের মাধ্যমে সামনে চলে আসে। পরপর এই দুইটা মিডিয়াতে সাক্ষাৎকারের মাধ্যমে শেখ হাসিনা জানান দেওয়ার চেষ্টা করেছে যে সে নতুন কোনো প্ল্যান বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। এরপর পর একের পর এক আমরা দেখেছি the Hindu, Independent, the Week এবং the Indian এক্সপ্রেসের মতো মিডিয়াগুলো একের পর এক শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করে গিয়েছে, যেখানে বেশ কিছু বার্তা ক্লিয়ারলি দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনি যদি সেই নিউজ মিডিয়াগুলোকে ক্লিয়ারলি তাকান তাহলে কয়েকটা জিনিস স্পষ্টভাবে খুলে খুঁজে পাবেন, যার প্রথমটা ছিল জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে সেটাকে সরাসরিভাবে ডিনাই করার চেষ্টা করেছে শেখ হাসিনা এবং ক্লিয়ারলি বলেছে এখানে তার কোনো দায় নেই। আর্ম ফোর্সেস লাইক বিডিআর, সেনাবাহিনী এবং র্যাব পুলিশের উপর সব ধরনের দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঠিক একই সময়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে এবং এটা যে সিরিয়াস একটা অপরাধ করেছে বিন্দু পরিমাণ অনুশোচনা শেখ হাসিনার কণ্ঠে ফুটে ওঠেনি। একই সময়ে যদি আপনি তাকান, শেখ হাসিনাকে যে প্রশ্ন করা হয়েছিল দুইশো আটত্রিশ বিলিয়ন ডলারের উপরে দেশ থেকে পাচার করে দেওয়ার ব্যাপারে, সেটাকে ব্যাসেল একটা এলিগেশন হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে। পাশাপাশি সেই সময়ের মধ্যে শেখ হাসিনার প্রায় সবগুলো ইন্টারভিউতে শেখ হাসিনা একটা জিনিস ক্লিয়ারলি মিন করেছে যে ইন্ডিয়া তাকে সেভ করেছে, ইন্ডিয়া তাকে একটা সেফ হ্যাভেন দিয়েছে এবং ইন্ডিয়াতে এখনও সে সেফ আছে। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা ক্লিয়ারলি বলেছেন জাতির কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না এবং যে ব্লাডশেড জুলাই আগস্টে হয়েছে সেটার দায় তার উপর একা নয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে the week এবং দ্য হিন্দুতে যে সাক্ষাৎকার দিয়েছে সেখানে এই দুইটা সাক্ষাৎকারের Sheikh Hasina literally arm forces, police, সেনাবাহিনী এবং বিজিবি সবাইকে ক্লিয়ারলি সব ধরনের ব্লেম দিয়ে দিয়েছেন এবং বোঝানোর চেষ্টা করে গিয়েছেন জুলাই আগস্টে ব্লাডশেডে যে বিশাল একটা ভুল হয়েছে কিংবা সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে সেটা শেখ হাসিনার নির্দেশে হয়নি, বরং আর্ম ফোর্সেস নিজেরা এই ভুল করেছে এবং দায় চাপানো হয়েছে শেখ হাসিনার উপর।
ঠিক একই সাক্ষাৎকারে আপনি আরেকটা জিনিস স্পষ্টভাবে খুঁজে পাবেন যে জুডিশিয়ারিকে ব্যবহার করে sheikh Hasina ক্ষমতার তুঙ্গে চলে গিয়েছিল এবং সাধারণ মানুষকে লিটারালি কোনো গোনাই ধরেনি এবং সাধারণ মানুষের উপর সব ধরনের অপকর্ম চালিয়ে দিয়েছিল। সেই জুডিশিয়ারিকে sheikh Hasina ক্যাঙ্গারু কোর্ট হিসেবে আখ্যায়িত করেছে এবং বলেছে যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো বিচারকই নেই, এগুলো সবাই মূলত ফেক বিচারক এমন কিছু। আপনি ধারণা করেন যাদের উপর ভর করে sheikh Hasina এত বিশাল অপরাধগুলো করেছে, যাদের উপর ভর করে sheikh Hasina সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, গণহত্যা করেছে এবং দেশে আয়নাঘর, খুন, রাহাজানি যত কিছু সম্ভব তার সব কিছু করেছে, সেই মানুষগুলোর উপর সব ধরনের ব্লেম চাপানোর চেষ্টা করে যাচ্ছে এই মুহূর্তে sheikh Hasina. এটা হচ্ছে sheikh Hasina আসল চেহারা, যেই চেহারা দিয়ে sheikh Hasina সত্যিকার অর্থে বারংবার সাধারণ মানুষকে বোকা বানিয়েছে এবং দেশের মানুষকে বোকা বানিয়ে গত পনেরো বছর ক্ষমতায় থেকেছে। এখন প্রশ্ন হচ্ছে, sheikh Hasina গত দেড় বছরে যেখানে কোনো আওয়াজ পর্যন্ত তুলতে পারেনি ভারতে বসে বসে, সেখানে এখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে কেন সেভাবে দিচ্ছে, এত সব সাক্ষাৎকার কিভাবে দিতে পারছে? উত্তর একটাই, এর সব ধরনের আয়োজক মূলত ইন্ডিয়া এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট। ইন্ডিয়ান গভর্নমেন্ট এতদিন ধরে সময়ের অপেক্ষা করেছে কখন নির্বাচনের একটা ডেট প্রকাশ পাবে এবং সেই সময় অনুযায়ী মূলত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য sheikh হাসিনার বিবৃতিগুলো তাদের প্রয়োজন এবং সেই পথেই এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যখন ডেট ঘনিয়ে আসছে তখনই sheikh হাসিনার সাক্ষাৎকার একের পর এক ইন্ডিয়ান পেইড মিডিয়াগুলোতে প্রচার করা শুরু হয়ে গেছে। একমাত্র রয়টার্স ছাড়া sheikh Hasina এখন পর্যন্ত যতগুলো সাক্ষাৎকার দিয়েছে তার সবগুলো মূলত ইন্ডিয়ান এবং সবগুলো মূলত Indian fake propaganda media house এবং পৃথিবীতে সবচেয়ে বেশি প্রোপাগান্ডা এই মিডিয়াগুলো সবসময় প্রচার করে থাকে। আপনি যদি আরও ভালো করে তাকান, আরটিতে কিছুদিন আগে নওফেল মূলত একই ধরনের সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকারটাও মূলত ইন্ডিয়ান এজেন্ট এবং ইন্ডিয়া দ্বারা পুরোপুরিভাবে আয়োজিত এবং সেই সাক্ষাৎকারে মূলত ব্লেম দেওয়ার চেষ্টা করা হয়েছে যে জুলাই আগস্টে যে হত্যা হয়েছে, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেটা ছাত্রদের কোনো মৌলিক আন্দোলন ছিল না, এর পেছনে মূলত আমেরিকার হাত ছিল, আমেরিকার অর্থ ছিল, আমেরিকার ইন্টেলিজেন্স ছিল এবং গ্লোবাল সাউথের বিরুদ্ধে গিয়ে সেই আন্দোলন করার চেষ্টা করা হয়েছে এবং সেটাকে ফিউল করেছে। স্পেসিফিক্যালি নওফেল সেখানে বোঝানোর চেষ্টা করে গিয়েছেন যে রাশিয়ার বিরুদ্ধে মূলত আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনটাকে আমেরিকা স্পন্সর করেছে। আপনি জাস্ট ভাবেন যে তারা বাংলাদেশের মানুষকে বোকা বানায়, তারপর ইন্ডিয়ান মানুষকে বোকা বানিয়েছে, এখন তারা রাশিয়ানদেরকে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছে। মানে তারা নিজেদেরকে কতটা চালাক ভাবে। sheikh Hasina, নওফেল, আরাফাত কিংবা জয়, এদেরকে যদি তাকান তাহলে আপনি এক ধরনের ন্যারেটিভ তৈরি করা, ন্যারেটিভ বিল্ড করা এবং সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য সব ধরনের আয়োজন করার চেষ্টা করে করে যাওয়ার পেছনে যত ধরনের কাজ আছে তার সব কিছু করে যাচ্ছে দেখতে পাবেন এবং তাদের ফোকাস করা হয় মূলত ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে, স্পেসিফিক্যালি ইন্ডিয়ান মিডিয়াগুলোতে। ঠিক অপরদিকে আপনি যদি তাকান তাহলে দেখতে পাবেন সুশান্ত দাশগুপ্ত কিংবা অমির রহমান ফিয়াল অথবা নাজমুলের মতো লোকগুলো মূলত টেরোরিজম অ্যাক্টিভিটি কিভাবে করা যায় সেই ধরনের প্ল্যানগুলো কার্যকর করা কিংবা সেই ধরনের প্ল্যানগুলো করার সব ধরনের কাজ বাইরে বসে বসে করে যাচ্ছে এবং তাদের পেছনে অর্থ এবং ইন্টেলিজেন্সের যে যোগান দেওয়া সেটা মূলত ইন্ডিয়াতে বসে বসে ইন্ডিয়ান সবগুলো লিডার করে যাচ্ছে এবং তারা দেশের বাইরে বসে বসে সেই সব প্ল্যানের নেতৃত্ব এবং আয়োজন সব কিছুই করে যাচ্ছে। হাসিনা, নওফেল আরাফাত কিংবা সুশান্ত দাশগুপ্তা অথবা নাজমুল কিংবা অমির রহমান পিয়াল অথবা ঠিক একইভাবে ইন্ডিয়ান যত ধরনের ইন্টেলিজেন্স কিংবা গভর্নমেন্টের যতগুলো প্ল্যান রয়েছে সেগুলোকে এক্সিকিউট করার জন্য মূলত দেশের ভেতরে যত আওমী লীগ, ছাত্রলীগ, যুবলীগের টেররিস্টরা রয়েছে তারা এখানে অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। সেই অ্যাক্টিভ কাজের একটা নমুনা হচ্ছে গুপ্তভাবে হঠাৎ হঠাৎ ছোট ছোট মিছিল নিয়ে রাস্তায় নেমে পড়া এবং সেগুলো ভিডিও করে দেশের বাইরে দেওয়া যে দেখো আমাদের একটা সমর্থন রয়েছে। ঠিক একইভাবে বর্তমান সময়ে লাস্ট দুই সপ্তাহে মূলত সবচেয়ে বেশি বিশৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা করে যাচ্ছে, যেমন ককটেল বোমা বিস্ফোরণ অথবা গাড়িতে ককটেল নিক্ষেপ করা অথবা ঠিক একইভাবে বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতাদের বাড়িতে হামলা, কার্যালয়ে হামলা, এগুলো করার চেষ্টা করে গিয়েছে। গত তিন চার দিনে সবচেয়ে বেশি আপনি দেখতে পাবেন বাস এবং মাইনরিটিদের উপাসনালয়গুলোতে সবচেয়ে বেশি অ্যাটাক করার চেষ্টা করে যাওয়া হচ্ছে। যে জিনিসটা আপনি সুশান্ত দাশগুপ্তার প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আপনি মিল পাবেন, তারা যা প্ল্যান করে যাচ্ছে তা বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে ঢাকার রাস্তায় এবং দেশের বিভিন্ন প্রান্তে। অমির রহমান পিয়াল কিংবা ঠিক একইভাবে নাজমুলের কথা বলা যায়, এরাও ঠিক একই কাজটা ওখান থেকে বসে বসে ইনফ্লুয়েন্স করছে আর এখানে করা হচ্ছে। যে বড় লিডাররা রয়েছে তারা ছোটদের থেকে কমপ্লিটলি ধরাছোঁয়ার বাইরে, কিংবা ওরা যারা যোগাযোগ করে যাচ্ছে কিংবা অর্থের যোগান দিচ্ছে তারা মূলত এই সব লিডারগুলো ওখানে বসে আছে। এবার আপনি তাকান যে দেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি করে তারা আসলে কি হাসিল করে যাচ্ছে কিংবা কি সম্ভব তারা এখানে আদায় করতে পারছে। এই পুরো আয়োজনে তারা মূলত চারটা জিনিস কায়েম করতে চায়। এই চারটা জিনিসের প্রথমটাই হচ্ছে জুলাইকে বিতর্কিত করা। আপনি যদি ফাইন্যান্সিয়াল টাইমসের এই রিপোর্টটা ক্লিয়ারলি তাকান তাহলে দেখতে পাবেন এখানে জুলাইকে প্রশ্ন করা হয়েছে যে ছাত্র অভ্যুত্থান কি আসলেই ব্যর্থ ছিল অথবা এটাকে ভুল ছিল। এই জিনিসটা কায়েম করার জন্য এই ধরনের বিশাল ন্যারেটিভ দিনের পর দিন তারা তৈরি করে এসেছে এবং আজকের দিনে যখন জুলাইয়ের পর দেশের একের পর এক খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে, কখনো ইকোনমিক্যালি খারাপ ইন্ডিকেশনে যাচ্ছে, কখনো ক্রাইম রেট বেড়ে যাচ্ছে, কোথাও রেপ কেস বেড়ে যাচ্ছে, অথবা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস একের পর এক দীর্ঘায়িত হচ্ছে, কিংবা বাজারে স্বল্প মূল্যে কোনো পণ্য পাওয়া যাচ্ছে না, এই সবগুলো মূলত ওইসব আয়োজনের একটা অংশ। যখন এই সবগুলো হচ্ছে তখন আলটিমেট মিনিংস হচ্ছে জুলাই বিতর্কিত এবং জুলাই দিয়ে দেশের কোনো কাজ হয়নি, দেশের কোনো উপকার হয়নি, এটা তারা প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছে। এবং প্রথম টার্গেট এটা ছিল যে জুলাইকে বিতর্কিত করা। আমার মনে হয় তারা সেখানে বেশ অনেকটা সফল হয়ে গেছে। এখন আজকে আপনি তাকান, জুলাই নিয়ে যে সনদ হওয়ার কথা সেটা নিয়ে দ্বিমত রয়েছে। জুলাইয়ের পর পিআরের মতো একটা বিতর্কিত প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে বিভিন্ন দলগুলোর পক্ষ থেকে, সেটাও বিতর্কিত হয়েছে। জুলাইয়ের পর বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, জুলাইয়ের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা সেটাও সম্ভব হয়নি। ঠিক জুলাইয়ের পর একের পর এক যত ধরনের গুপ্ত হত্যা অথবা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, তার প্রত্যেকটা স্ট্রংলি হয়ে যাচ্ছে, কোনোটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। আলটিমেটলি জুলাই দ্বারা আমরা যা অ্যাচিভ করতে চেয়েছি তার বেশিরভাগ অংশকে বিতর্কিত করে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের প্ল্যান ছিল এটা করা এবং তারা অলরেডি এটার একটা অংশ বাস্তবায়ন করেছে এবং জুলাই বিতর্কিত করার চেষ্টাটা তারা বেশ ভালোভাবে করেছে। জুলাইকে বিতর্কিত করার মাধ্যমে তারা একটা জিনিস হাসিল করতে চায়, আর সেটা হচ্ছে মূলত হাসিনার দায়মুক্তি এবং আওয়ামী লীগকে একটা নিরপরাধ দল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, এবং সেটা তারা বেশ ভালোভাবে এখন পর্যন্ত করে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। স্পেসিফিক্যালি আপনি যদি তাকান, হাসিনা জুলাই আগস্টে যত গণহত্যা হয়েছে অথবা গত পনেরো বছরে যত ধরনের বেআইনি কাজ হয়েছে, আয়নাঘর হয়েছে কিংবা সাধারণ মানুষের উপর অত্যাচার নিপীড়ন হয়েছে, তার সব কিছুর এককভাবে দায় এই মুহূর্তে অলরেডি চাপিয়ে দিয়েছে মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা পুলিশ, বিজিবি, র্যাবের উপর ক্লিয়ারলি। যেখানে হাসিনা স্পষ্টভাবে বলেছে যে জুলাই রক্তক্ষরণের পেছনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভুলভাবে তার নির্দেশ পালন করেছে এবং যার ফলে এই রক্তক্ষরণ হয়েছে এবং হাসিনার এখানে কোনো দায় নাই, আওয়ামী লীগের এখানে কোনো দায় নাই, সব দায় মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং তারাই হত্যা করেছে, তারাই অপরাধী, তারাই মূলত সব কিছু করেছে। দেখেন, এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করা হয়েছে। প্রথমত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুরোপুরিভাবে বিতর্কিত করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সব দায় তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং একই জিনিস দিয়ে আওয়ামী লীগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দোষ চাপিয়ে পুরোপুরিভাবে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এটার জন্য তারা অলরেডি বই, লেটার, বিভিন্ন ধরনের নিউজ আর্টিকেল লেখা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়াতে যত ধরনের বিতর্ক তৈরি করা সম্ভব তার সব কিছু করে যাচ্ছে। জুলাইকে বিতর্কিত করা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর দায় চাপিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে দায় মুক্তি দেওয়ার মাধ্যমে মূলত বাংলাদেশের ভেতরে বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেটাকে পুরোপুরিভাবে বিশৃঙ্খলের দিকে টেনে নেওয়ার সব কাজ প্ল্যান মাফিক করে যাচ্ছে আওয়ামী লীগ। আপনি যদি ভালোভাবে তাকান, এই মুহূর্তে দেশের কোনো দিক থেকে স্থিতিশীল কোনো পরিস্থিতি নেই। দেশের ভেতরে রাজনৈতিক দলগুলো একটা আরেকটার বিরুদ্ধে লেগে আছে, কখনো জামাত বিএনপির বিরুদ্ধে, কখনো বিএনপি জামাতের বিরুদ্ধে, অথবা এনসিপি জামাত বিএনপির বিরুদ্ধে। এভাবে একটা দল আরেকটা দলের বিরুদ্ধে ক্লিয়ারলি লেগে আছে। কারো এজেন্ডা তো পিআর, কারো এজেন্ডা পিআর নয়, কারো এজেন্ডা জুলাই সনদ বাস্তবায়ন তো কারো এজেন্ডা জুলাই সনদ বাস্তবায়ন নয়। এভাবে একটা দল আরেকটা দলের বিপক্ষে লেগে আছে এবং দেশের ভেতরে যে সমঝোতার প্রয়োজন সেটা কমপ্লিটলি ডিস্ট্রয় হয়ে গেছে। দেশের এমন ক্রান্তিকাল লগ্নে যখন সমঝোতা ডিস্ট্রয় হয়ে যায় তখন মূলত মাঠের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। আপনি তাকান, একের পর এক ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে বোমা হামলা, অন্যান্য যত কিছু আছে তার সব সম্ভব সব কিছুই করে যাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের হাত ধরে মূলত জামাত চলছে কোথাও, আবার আওয়ামী লীগের ভোট টানার জন্য মির্জা ফখরুলের মতো লোক ক্লিয়ারলি বলে দিচ্ছেন যে আওয়ামী লীগের সব ধরনের মামলা তারা তুলে নেবেন, আওয়ামী লীগের সাথে কোনো ধরনের প্রতিশোধের রাজনীতি তারা করতে চান না।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
ঠিক আছে, তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না।
যে জিনিসগুলো ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগের ভোট পাওয়া অথবা আওয়ামী লীগকে পাওয়ার জন্য যতগুলো দল রয়েছে একটা আরেকটার বিরুদ্ধে লেগে আছে এবং দেশের ভেতরের পরিস্থিতি এতটাই ভঙ্গুর হয়েছে আজকের দিনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা কোনো কিছু নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতির মধ্যে দেশের ভেতরে কালো টাকা ঢুকেছে প্রায় আড়াই লাখ কোটি টাকার বেশি। ঠিক একইভাবে অস্ত্র দেশের ভেতরে প্রচণ্ড পরিমাণে ঢুকেছে, যার কয়েকটা নমুনা আপনারা অলরেডি দেখেছেন যে খুন অলরেডি দিন দুপুরে হয়ে গেছে। ঠিক একইভাবে এই সবগুলো অপরাধ কায়েম করার মানে হচ্ছে দেশের ভেতরে যতটা সম্ভব অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখা। আর যদি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাখা যায়, তার আলটিমেট বেনিফিশিয়ারি মূলত হচ্ছে আওয়ামী লীগ, ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল মিডিয়াতে তারা দেখাতে পারবে যে বাংলাদেশের পরিস্থিতি শেখ হাসিনার পরে কতটা খারাপ আছে এবং আগে কতটা ভালো ছিল, এবং সেই দিকে তারা ক্লিয়ারলি এবং প্ল্যান মাফিক খুব স্ট্রংলি এগিয়ে যাচ্ছে। তারা তাদের কাজে বেশ ভালোভাবে অ্যাক্টিভ এবং সেটা তারা এক্সিকিউট করার চেষ্টা করে যাচ্ছে। জুলাইকে বিতর্কিত করা, আওয়ামী লীগকে দায়মুক্তি দেওয়া এবং দেশের ভেতরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার মাধ্যমে আরেকটা জিনিস যারা ক্লিয়ারলি খুব স্ট্রংলি অ্যাচিভ করার চেষ্টা করে যাচ্ছে যে সেটা হচ্ছে ইউএনের কাছে মূলত এটা বোঝানো যে আওয়ামী লীগের সময়ে যে গণহত্যাগুলো হয়ে গেছে সেটা ছিল একটা ভুল এবং এই ভুলটা মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছে, আওয়ামী লীগ করেনি, এবং ইউএনের একটা ট্রাস্ট অর্জন করার চেষ্টা তারা করে যাচ্ছে। এখানে তাদের সাপোর্ট প্রয়োজন এবং সেই সাপোর্টের জন্য তাদের বড় বড় শক্তিগুলোর সাথে কোঅপারেশন প্রয়োজন। সেই বড় শক্তি মূলত ইউনাইটেড নেশনে তাদের জন্য রাশিয়া, ইন্ডিয়া কিংবা চায়না অথবা অন্যান্য যতগুলো বড় বড় দেশ রয়েছে যারা তাদের সহযোগিতা করতে পারে। স্পেসিফিক্যালি এই মুহূর্তে অটোক্রেটের তালিকায় সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে ট্রাম্প। তাকে নিয়েও যদি সেই সুযোগটা তৈরি করা সম্ভব হয় তারা সেই চেষ্টাও করে যাচ্ছে। যদি তারা এটা করতে পারে এবং একইভাবে বিভিন্ন ধরনের মামলা করার হুমকি দিচ্ছে ইন্টারন্যাশনাল আদালতে, যদি সেগুলো করে যায় তাহলে আলটিমেটলি জুলাই বিতর্কিত হবে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরোপুরিভাবে ভেঙে পড়বে এবং সেখানে আইনশৃঙ্খলা বলতে কোনো কিছু থাকবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুরোপুরিভাবে বিতর্কিত করা হবে, তার নোবেলকে প্রশ্নবিদ্ধ করা হবে এবং এর মাধ্যমে মূলত আওয়ামী লীগ ফিরে আসার পুরো রাস্তা তৈরি করার চেষ্টা করে যাবে। এবং সেগুলো যদি ক্লিয়ারলি বাস্তবায়ন করা যায়, আলটিমেটলি জুলাই সনদ যদি কোনো কারণে আইনের রূপ না দেওয়া যায়, তার মানে হচ্ছে জুলাই ব্যর্থ হবে এবং দেশের আইনে জুলাই মূলত একটা বিতর্কিত পার্ট হয়ে দাঁড়াবে। আর যখন এই বিতর্কিত পার্টটা অ্যাচিভ করা সম্ভব হয়ে যাবে তখন আওয়ামী লীগ কোনো কারণে যদি দেশের মাটিতে পা রাখতে পারে, প্রথম ফাঁসির রশি নাহিদ থেকে শুরু করে সবার গলায় ঝুলে পড়বে। আর এটা করার জন্য তারা সব কিছুই এই মুহূর্তে করে যাচ্ছে ভারত থেকে।
But end of the story clearly এত ইজি নয়, কোনোভাবেই চাইলেও এত দ্রুত সম্ভব নয়। পৃথিবীতে এ ধরনের ঘটনা যতটা ঘটেছে যে কোনো সরকার প্রধান দেশ থেকে পালিয়ে গেছে, এরপরে কোনো দিন আর ফিরে আসতে পারেনি, সেটা আপনি ইতিহাস ঘেঁটে দেখেন, যতগুলো আপনি খুঁজতে যাবেন কোথাও এ ধরনের ইতিহাস আপনি খুঁজে পাবেন না। আওয়ামী লীগও ফিরে আসতে পারবে না। কিন্তু আওমী লীগ ফিরে আসতে পারবে না এই শব্দকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আইনের মাধ্যমে, এবং সেই নিষিদ্ধকরণটা পৃথিবীর যে কোনো শক্তির ঊর্ধ্বে গিয়ে করতে হবে। আপনাকে ইউনাইটেড নেশন বাধা দেবে, আপনাকে আওমী লীগ বাধা দেবে, আপনাকে আমেরিকা বাধা দেবে, ইউরোপীয় ইউনিয়ন বাধা দেবে, সবাই বাধা দেওয়ার চেষ্টা করবে, বলবে তাদের একটা বিশাল সমর্থন রয়েছে। সমর্থন একটা সময় লেনিনেরও ছিল, সেই লেনিনের দল বলশেভিক রেভলিউশনের পরে নিষিদ্ধ হয়ে গেছে রাশিয়াতে, রাজনীতিই করতে পারেনি। ইন্দোনেশিয়াতে একটা কমিউনিস্ট পার্টি পুরোপুরিভাবে নিষিদ্ধ হয়ে গেছে, তাদেরও সমর্থন ছিল, আলটিমেটলি নিষিদ্ধ হয়েছে। আপনি ইজিপ্টের রাজনীতির দিকে তাকান, দেড়শো দুইশো বছর পুরনো রাজনৈতিক দল পুরোপুরিভাবে নিষিদ্ধ হয়ে গেছে এবং আর কোনোদিন রাজনীতির মাঠে ফিরে আসতে পারেনি। আওয়ামী লীগের জন্য সেই রাস্তা তৈরি করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সব আয়োজন আমাদেরকে করতে হবে, কারণ এটা আমাদের স্বার্থ। আওমী লীগ গত তিপ্পান্ন বছরে সবচেয়ে বেশি দেশদ্রোহী কাজ করেছে। গত তিপ্পান্ন বছরে দেশের মানুষের উপর সবচেয়ে বেশি নির্যাতন, রাহাজানি যত কিছু আছে তার সবচেয়ে বেশি করেছে আওমী লীগ। এবং গত তিপ্পান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি আপনি ক্লিয়ারলি ঘেঁটে দেখেন, তাহলে একটা জিনিস আপনি খুঁজে পাবেন, বাংলাদেশের স্বার্থবিরোধী রাজনৈতিক দল বাংলাদেশে মূলত দুইটা, যার প্রথমটা হচ্ছে জামাত, যারা একাত্তর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের স্বার্থ নিয়ে কোনো কাজ করেনি, করতে পারেনি এবং আগামী দিনেও করবে না। দ্বিতীয় স্বার্থবিরোধী সবচেয়ে বড় দলটা মূলত হচ্ছে আওমী লীগ, যারা বাহাত্তর থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশে সবচেয়ে বেশি বাংলাদেশ বিরোধী কাজ করেছে এবং বাংলাদেশের ভূখণ্ডকে বিপদে ফেলার যত ধরনের কাজ এরা সবচেয়ে বেশি করেছে। বাংলাদেশের মানুষকে সবচেয়ে বেশি নির্যাতন যারা করেছে এরাই, এবং বাংলাদেশের মানুষের উপর যত ধরনের অন্যায় অবিচার চাপিয়ে দেওয়ার কাজ করা হয়েছে এরাই করেছে। সো এই দুই দলকে আমি কমপ্লিটলি বাংলাদেশের রাজনীতিতে কোনো দিন কোনো দিন ক্ষমাও করতে পারবো না, দেখতেও চাই না। বাকিটা আপনাদের ব্যাপার। তেরো তারিখ এসে আওয়ামী লীগকে কীভাবে প্রতিহত করতে হয় সেটা রাজপথে দেখা যাবে। আমরা দেখতে চাই যে জুলাই অভ্যুত্থানের যে শক্তি রয়েছে সেটা এখনও কতটা স্ট্রং রয়েছে এবং কতটা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়ার জন্য এক হয়ে দাঁড়াতে পারে, সেটাই ক্লিয়ারলি দেখতে চাই। এবং সেটা যারা সেই স্বার্থে এক হয়ে লড়বে তারাই বাংলাদেশ। ভিডিওটি শেয়ার করুন যদি আপনার ভালো লেগে থাকে এবং ভিডিও সম্পর্কে জানতে আমাকে কমেন্ট সেকশনে লিখুন। আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন। আপনি চাইলে আমাকে মেইল করেও আপনার কথা জানাতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।